जब जब मोदी डरता है।
গণতন্ত্রের কালো অধ্যায়, সংসদ থেকে বহিষ্কার 146 জন বিরোধী সাংসদ। শিলচরে বিক্ষো'ভ প্রদর্শন কংগ্রেসের। বিক্ষো'ভ প্রদর্শনে বা'ধা প্রদান পুলিশের এবং পুলিশের সাথে ধস্তাধস্তি। সড়ক অবরোধ করে বিক্ষো'ভ প্রদর্শন করলেন কাছাড় জেলা কংগ্রেসের কর্মীরা। উল্লেখ্য, উপরাষ্ট্রপতি মাথা নত করে প্রধানমন্ত্রীকে নমস্কার প্রদান এবং উপরাষ্ট্রপতির মিমিক্রি করার দৃশ্য ভাইরাল হওয়ার পর সংসদ থেকে 146 জন বিরোধী সাংসদদের বহিষ্কার করা হয়। সংসদ থেকে 146 জন বিরোধী সাংসদকে বহিষ্কারের ঘটনাকে গণতন্ত্রের কালো অধ্যায় বলে উল্লেখ করেছেন একাংশ জননেতারা। সেই ঘটনার প্রতিবাদে শিলচরে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে কাছাড় জেলা কংগ্রেস। শিলচরে একটি প্রতিবাদী মিছিল বের করে জেলা কংগ্রেস এবং সেই মিছিলে বাধা প্রদান করে কাছাড় পুলিশ। ফলে মিছিলটি আটকা পড়ে মাঝপথে। প্রায় শতাধিক কংগ্রেস কর্মীরা মিছিল বের করে জেলা প্রশাসনের কার্যালয়ে যাওয়ার পথে সার্কিট হাউসের সামনেই পুলিশের বাধার মুখে পড়েন। বাধা প্রদানের সময় পুলিশের সাথে টানা হেঁচড়া ও ধস্তাধস্তি শুরু হয় কংগ্রেসীদের। পরে সার্কিট হাউসের সামনেই সড়ক অবরোধ করে বিক্ষো'ভ প্রদর্শন করেন কংগ্রেসীরা। মোদি বিরোধী স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজপথ। দীর্ঘ সময় বিক্ষো'ভ প্রদর্শন করেন কংগ্রেসীরা। এ বিষয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বক্তব্য রাখতে গিয়ে বলেন,
ভাৰতবৰ্ষৰ পাৰ্লামেণ্টৰ পৰা ৰাজ্যসভা আৰু লোকসভা মিলাই 146গৰাকী সাংসদত বহিষ্কাৰ কৰা হৈছে। এইটো গণতন্ত্ৰৰ কাৰণে একটো কালো দিন। আমাৰ ভাৰতবৰ্ষ স্বাধীন হোৱাৰ পিছত আজিলৈকে একলগত 146জন এমপি কেতিয়াও এনেকুৱা বহিষ্কাৰ কৰা নাই। সিহঁতে তেওঁলোকৰ মন মাৰ্জি কিছুমান বিল পাছ কৰিবৰ কাৰণে এমপিবিলাকে যাতে তাৰ পাৰ্লামেণ্টৰ ভিতৰত যাতে প্ৰটেষ্ট কৰিব নোৱাৰে, সিহঁতে এতিয়া বাধা দিব নোৱাৰে, সেইকাৰণে 146জন এমপিগৰাকী ওলাই দিছে, বহিষ্কাৰ কৰি দিছে। সেইটো কাৰণে আমাৰ নিখিল ভাৰত কংগ্ৰেছ কমিটিৰ নিৰ্দেশত গোটা ভাৰতবৰ্ষব্যাপী আজি আমাৰ ধৰ্ণা কাৰ্যসূচী চলি আছে। আমাৰ শিলচৰ জিলা কংগ্ৰেছৰ পৰা যেতিয়া আমি ওলাইছোঁ, তেতিয়া এটা গ্ৰুপত ইয়াতে আমাক ৰখাই দিছে আৰু এটা গ্ৰুপত আগত ৰখাইছে। আমাৰ মানুহবিলাক আমি ধৰ্ণা ধৰিব গৈ আছোঁ আৰু আমি ডেম'ক্ৰেটিক প্ৰচেছে গৈ আছোঁ। আমি কোনো মানে ডেম'ক্ৰেটিক ইয়ে কৰা নাই, কিন্তু সিহঁতে পুলিচ লগাই, এই ৰাজ্য চৰকাৰ হেমন্ত বিশ্ব শৰ্মাৰ পুলিচ লগাই আমাক ৰাস্তাত ৰখাই দিছে। আমাৰ কি ৰাইট নাই নেকি আমি মানে কথা ক'বলৈ? আমাৰ ডেম'ক্ৰেচি প্ৰচেছ আমি আন্দোলন কৰিব ৰাইট নাই নেকি? কিয় গণতন্ত্ৰ চলি আছে? আজি বিৰোধী দলবিলাকে কথা ক'ব নিদিয়ে, পাৰ্লামেণ্টৰ ভিতৰতো নিদিয়ে, পাৰ্লামেণ্টৰ বাহিৰতো নিদিয়ে। এতিয়া আমি ইয়াতে ধৰ্ণা ধৰিছোঁ, আমাক আহি ক'ব লাগিব, মেজিষ্ট্ৰেটে ক'ব লাগিব কিয় আমাক ৰখাইছে, কিয় আমাক ৰাখি দিছে ইয়াতে। আমাক ঠেলা ধাক্কা কৰি থাকে, সদায় ঠেলা ধাক্কা কৰি থাকে। আমি কিবা আন্দোলন যদি ওলাই থাকোঁ, তেতিয়াহ'লে আমাক ঠেলা ধাক্কা কৰি থাকে, মাৰপিট কৰি থাকে, আমাক এৰেষ্ট কৰি লৈ যায়। এইবিলাক সিহঁতৰ পুলিচ লগাই সেইকাৰণে সিহঁতৰ আজি দেখিছে যে সিহঁতে মুখখন টিপি ধৰিবৰ কাৰণে একমাত্ৰ সিহঁতৰ পুলিচ আছে। ৰাইজ এতিয়া সিহঁতৰ লগত নাই, এতিয়া পুলিচ দিয়ে সিহঁতৰ মানে কামটো চলাই আছে।
সরকারের পক্ষে প্রশাসনের দালালি মানছি না, মানব না। সরকারের পক্ষে প্রশাসনের দালালি।
Go back! Go back! Go back! Police প্রশাসন হায় হায়! হায় হায় হায়! পুলিশ প্রশাসন মুর্দাবাদ! মুর্দাবাদ! গণতন্ত্র হত্যাকারী বিজেপি সরকার নিপাত যাক!